আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ হওয়ার কথা ছিল, অলরেডি তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। এখন তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু কলেজ ভর্তি রেজাল্টটা তোমরা দেখতে পারবে। আমি টোটালি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অলরেডি তোমরা হয়তো অনেকেই এস এম এস পেয়ে গিয়েছো, যদি তোমরা এস এম এস না পাও পর্যায়ক্রমে হয়তো তোমরা এস এম এস পেয়ে যাবে। অলরেডি কিন্তু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের কলেজ ভর্তি রেজাল্টটা কিন্তু প্রকাশ করছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট এই যে স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর গো টু ড্যাশবোর্ড, এরপর তোমাদের সামনে কিন্তু তোমাদের যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেই আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পর তোমরা কিন্তু সরাসরি তোমাদের প্রোফাইলের মধ্যে কিন্তু চলে আসতে পারবে। এখন প্রোফাইলের মধ্যে আসার পর তোমাদের কি করতে হবে, তোমরা যদি দেখো এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে আবেদন, আবেদনের উপর যদি ক্লিক করা হয়, এই যে আবেদন দেখুন, এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে টোটাল কিন্তু পাঁচটা কলেজ বা মাদ্রাসা কিন্তু আমি চয়েস দিয়ে দিয়েছিলাম এই শিক্ষার্থীর। এখানে টোটাল প্রথম যেটা রয়েছে দেখো মধুহিল ইসলামিয়া আলী মাদ্রাসা প্রথম দেওয়া রয়েছিল, এরপর অন্যান্যগুলো দেওয়া রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে জাস্ট তোমাদের এখন কি করতে হবে, থ্রি ডটের উপর একটা ক্লিক করে এই যে নির্বাচন, নির্বাচনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো নির্বাচনের উপর ক্লিক করে দেওয়া মাত্র এই যে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের প্রথম পর্যায়ে কলেজের ভর্তির রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হয়ে গিয়েছে। এই যে মধুহিল ইসলামিয়া আলী মাদ্রাসা, এই যে এই শিক্ষার্থী কিন্তু প্রথম কলেজে বা প্রথম মাদ্রাসায় কিন্তু সে চান্স পেয়েছে। এখন এই মাদ্রাসায় যদি সে ভর্তি হতে চায় তাকে কিন্তু তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। আর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো অটো মাইগ্রেশন তোমরা যদি অন করতে চাও তাহলে হ্যাঁ, আর যদি অন না করতে চাও সেক্ষেত্রে না করে দিতে হবে। যেহেতু এই শিক্ষার্থী যদি অটো মাইগ্রেশন অন করে তারপর কোনো সমস্যা নেই, যদি না করে তারপর কোনো সমস্যা নেই, যেহেতু সে প্রথম কলেজে বা প্রথম মাদ্রাসায় সে চান্স পেয়েছে। আর নিশ্চয়ের তারিখটা হচ্ছে যে বাইশ আট দু হাজার পঁচিশ রাত আটটা পর্যন্ত, অর্থাৎ আগস্টের বাইশ তারিখ রাত আটটার মধ্যে তিনশত পঁয়ত্রিশ টাকা ফি দিয়ে কিন্তু তাকে কলেজটা নিশ্চয়ন করতে হবে। এই যে নির্বাচন নিশ্চিত করুন, এখানে তোমরা চাইলে এখান থেকে করতে পারো অথবা বিকাশের মাধ্যমে তোমরা কিন্তু করতে পারবে। তো কিভাবে করতে হয় অলরেডি কিন্তু আমি তোমাদের ভিডিও দিব বিকাশ নগদের মাধ্যমে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।